Kerala রাজ্যের বিধ্বস্ত ওয়েনাড়ে সেনাবাহিনীর তৎপরতায় একদিনেই দাঁড়িয়ে গেল স্টিলের এই ব্রিজটি। চলছে ভেঙে পড়া যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক করার জোর। গেল মঙ্গলবার ভারী বৃষ্টিতে Wayanad জেলার পাহাড়ি অঞ্চলে ভয়াবহ ভূমিধসের ঘটনা ঘটে। নদীর পানি বেড়ে পাহাড়ি ঢলে ভেসে যায় bridge. এতে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েন স্থানীয়রা। বিপর্যস্ত হয়ে পড়ে জনজীবন। চলাচল স্বাভাবিক করতে ভারতীয় সেনাদের প্রকৌশলী দল এরই মধ্যে একটি একশো নব্বই ফুট দীর্ঘ অস্থায়ী ধাতব সেতু নির্মাণের কাজ শুরু করেছেন। এরই মধ্যে তার শেষের পথে। দক্ষতার সঙ্গে এই সেতু নির্মাণ করা হচ্ছে বলে জানান সংশ্লিষ্টরা। ভয়াবহ ভূমিধসের ঘটনায় এখনও বেড়েই চলেছে মৃতের সংখ্যা। এখনও বহু মানুষ নিখোঁজ রয়েছেন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। নিখোঁজদের উদ্ধারে তৎপরতা চালিয়ে যাচ্ছে ভারতের সেনাবাহিনী ও সংশ্লিষ্ট উদ্ধারকারী কর্তৃপক্ষ। ওয়েনাড়ে মোট তিনটি পাহাড় ধস হয়েছে বলে জানা গেছে। স্থানীয়রা জানান, কাদামাটির সঙ্গে মরদেহ ভেসে আসতেও দেখেছেন তারা। দু হাজার আঠারো সালের পর সবচেয়ে ভয়াবহ ভূমিধসের ঘটনা এটি। কর্তৃপক্ষ জানায়, দু সপ্তাহের টানা বৃষ্টিতে পাহাড়ি অঞ্চলের মাটি নরম হয়ে ভূমিধসের ঘটনা ঘটেছে। অর্জিতা সেজিন, সময় সংবাদ।